নমস্কার, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি করব লেজের ভর্তা। ছোট ছোট রুই মাছের লেজ দিয়ে আজকে লেজের ভর্তা করব। লেজগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন লেজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তেল গরম হয়েছে, লেজ দিয়ে দিচ্ছি। লেজগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই ছোটো মাছের লেজ তো এমনিই খাওয়া যায় না, প্রচুর কাটা হয়, আর ছোটরা তো খেতেই পারে না, আমাদের বড়দেরই অসুবিধা হয়। তাই এটা ভর্তা করলে সবাই খেতে পারবে। লেজগুলোকে আমি দু পিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই লেজগুলোকে একটা পাত্রে তুলে নেব। লেজগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার এগুলোকে একটু ঠান্ডা করে তারপর ছাড়িয়ে নেব। একদম গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না, তাই একটু ঠান্ডা করে নেব। লেজগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ছাড়িয়ে, কাটা ছাড়িয়ে সব আলাদা করে নেব। আর এই মাছে, ছোটো মাছে তো এমনিই কাটা, লেজে আরও বেশি কাটা। মানে এই একটা একটা করে সব কাটা ছাড়িয়ে লেজগুলোকে একদম বেছে কুটে আলাদা করবো সব। এইভাবেই আমি তিনটে লেজকেই আলাদা আলাদা করে সব কাটা আলাদা করে ছোটো ছোটো করে সব বেছে নেব, ছোটো ছোটো টুকরো করে। সব লেজগুলোকে বাছা হয়ে গেছে। দেখুন, এইভাবে সব কাটা থেকে ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। অনেক ছোট ছোট কাটা তো বেছেছি, যদি বা একটা দুটো থাকলেও থাকতে পারে, কিন্তু তেমনভাবে আমি দেখতে পাচ্ছি না। এবার কড়াইতে ফ্রাই প্যানে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেবো। আগে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কটা রসুন। পেঁয়াজ রসুনগুলোকে আমি মানে খুব কড়া ভাজবো না, কিন্তু মিডিয়ামভাবে ভেজে নেব। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে নেড়ে, খুব ভাজা ভাজা হবে না, তবে বেশ নরম হয়ে যাবে, একটু ভাজা ভাজা একটু ভাব হবে।
এখন সবগুলোই কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে একটা প্লেটে একটু নুন নিয়ে ওগুলোকে ভেঙে গুঁড়িয়ে নিচ্ছি। আর কড়াই থেকে যে কাঁচা লঙ্কা আর রসুনগুলো আছে ওগুলোকেও আমি তুলে নেব। শুকনো লঙ্কাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াই থেকে রসুন আর কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়েছি। এবার রসুনগুলোকে বেশ নরম হয়ে গেছে, তো এবার টিপে টিপে এগুলোকে ভেঙে নিচ্ছি। রসুন কাঁচা লঙ্কা সবগুলোকে আমি একবারে মিশিয়ে নেব ভেঙে। খুব গরম তো, হাত দিতে একটু কষ্ট হচ্ছে। সব মেশানো হয়ে গেছে। এইবার কড়াইতে যে পেঁয়াজ ভাজা আছে ওর মধ্যে আমি যে বেছে রাখা মাছের লেজটা দিয়ে দিচ্ছি। এবার যে লঙ্কাগুলো রসুনটা ভেঙে গুঁড়িয়ে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু লঙ্কাটা একটু নুন দিয়ে ভেঙেছি সেজন্য এর মধ্যে আর নুন দিচ্ছি না। মাছটা যে আমি ভেঙে রেখেছিলাম মাছটার মধ্যে একটা জল জল ভাব থাকে, সেই জন্য এই কড়াইতে দিলে সেই জল ভাবটা কেটে যায়, শুকনো হয়ে যায়। আর নাম বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে মাছের ফ্লেভারটা আরও সুন্দর হবে, টেস্টটাও খুব সুন্দর। রেডি হয়ে গেছে আমার মাছের ভর্তা। তো ধনে পাতা কুচিয়ে দিয়েছি। এরপরে আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ বন্ধুরা।